কিভাবে অরিজিনাল চিনবো আমাদেরকে একটু বলেন।
আজকে ভিডিওতে আমি দেখাই দেবো কিভাবে অরিজিনাল মেশিন চিনবেন। প্রথমে আপনি দেখবেন মেশিন ইনটেক করা থাকবে।
আচ্ছা, বেল্টও বাটারফ্লাই লেখা আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাজারে অনেক অনেক দুই নাম্বার মেশিন চলে আসছে, তো তাই আমাদের ভিডিও করে দেওয়া আর কি।
আচ্ছা, ওরে ভাই এটা কিন্তু হেভি ওজন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে একটা বারকোড থাকবে, এখানে একটা বারকোড থাকবে, আবার মেশিনের প্যাকেটে একটা বারকোড থাকবে, আবার এই একটা ওয়ারেন্টি কার্ড আছে, এই ওয়ারেন্টি কার্ডের মধ্যে তিনটা বারকোড একসাথে মিলবে।
আচ্ছা, এই যে দর্শক এখানে একটা বারকোড আছে, এই যে এই বারকোডটা সেম এখানে থাকবে।
এই যে এখানে লেখা আছে সাংহাই বাটারফ্লাই, আবার প্রত্যেকটা পার্সে পার্সে লেখা থাকবে বাটারফ্লাই।
এই পাশে। আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন দেখাবো। যারা অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন নিতে চান আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে শাপলা সুইং মেশিন। তো তাদের দোকানের নাম হচ্ছে শাপলা সুইং মেশিন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের সাথে আছে শাকিল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের দোকানে আসতে হলে কেমনে আসবে একটু ঠিকানাটা বলেন।
আমাদের দোকানে আসতে হলে আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আসবেন হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে, পূর্ব পূর্ব পাশে ময়মনসিংহ হোটেলের পাশে শাপলা সুইং মেশিন।
আচ্ছা আচ্ছা, শাপলা সুইং মেশিন।
জি
আচ্ছা, এখানে আসলে কিন্তু এটা জৈনা বাজার বাস স্ট্যান্ড।
জি জি, জৈনা বাজার বাস স্ট্যান্ডের পূর্ব পাশে।
আচ্ছা, জৈনা বাজার বাস স্ট্যান্ডের সাথেই শাপলা সুইং মেশিন, সপ্তাহে সাত দিনে খোলা থাকে।
জি জি জি,
আচ্ছা, তো এই মেশিন ভাই, যদি বাটারফ্লাই তো মার্কেটে অনেক নকল আছে, কিভাবে অরিজিনাল চিনবো আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ। আজকে ভিডিওতে আমি দেখাই দেবো কিভাবে অরিজিনাল মেশিন চিনবেন। প্রথমে আপনি দেখবেন মেশিন ইনটেক করা থাকবে, ইনটেক করার সাথে এখানে দেখবেন একটা বাটারফ্লাই বেল থাকবে।
আচ্ছা, ওকে, এই বেল্ট, বেল্টও বাটারফ্লাই লেখা আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা বেল্টটা খুললাম।
আর আমরা এটা আনবক্স করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একেবারে ইনটেক মেশিন যেটা, এটা আমরা এরকম এই যে রিমুভ করা থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে রিপিট মারা থাকবে, দুই পাশে দুইটা রিপিট।
হ্যাঁ হ্যাঁ, দুনো পাশে রিমুভ করা থাকবে আর কি।
আচ্ছা, রিপিটগুলো আমরা খুলে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি।
জি
আচ্ছা, মেশিনটা আমরা খুললাম, একবার ইনটেক একটা মেশিন খুলে আপনাদেরকে সেট আপ করে দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়িতে পর্যন্ত তারা দিয়ে আসবে।
জি, আপনি বাজারে অনেক অনেক দুই নাম্বার মেশিন চলে আসছে, তো তাই আমাদের ভিডিও করে দেওয়া আর কি।
ওকে, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দুই নাম্বার মেশিন আছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এই যে আমরা মেশিনটা আনবক্স করলাম।
এটার ফুলটা দেখেন অনেক অনেক মোটা হবে ফুলটা।
আচ্ছা, ওরে ভাই এটা কিন্তু হেভি ওজন।
হ্যাঁ হ্যাঁ, বিশাল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা রাখলাম।
আর এই পাশে থাকবে একটা টুল বক্স,
টুল বক্স থাকবে। ওকে, আচ্ছা, এই হচ্ছে আসলে মেশিনটা আমরা বের করলাম দর্শক।
আর এই হচ্ছে মেশিন।
আচ্ছা, মেশিনটা একটু সেট আপ করে ফেলেন, আমরা হচ্ছে সেট আপ করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা হচ্ছে প্রথমে আপনার মেশিন আসল দুই নাম্বার মেশিন চেনার জন্য যে উপায়টা, এই দেখেন এখানে একটা বারকোড থাকবে, এখানে একটা বারকোড থাকবে, আবার মেশিনের প্যাকেটে একটা বারকোড থাকবে, আবার এই একটা ওয়ারেন্টি কার্ড আছে, এই ওয়ারেন্টি কার্ডের মধ্যে তিনটা বারকোড একসাথে মিলবে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এখানে একটা বারকোড আছে, এই যে এই বারকোডটা সেম এখানে থাকবে। আচ্ছা, টুল বক্সে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই ওয়ারেন্টি কার্ডও কিন্তু দেখেন এই যে পঁচিশ দুশো দুই পঁচিশ জিরো ফোর জিরো ওয়ান, এই পাশে কিন্তু এখানেও কিন্তু এই যে পঁচিশ জিরো ফোর জিরো ওয়ান মিলিয়ে নেবেন।
হ্যাঁ, জি জি, এখানেও থাকবে। এই তিনটা বারকোড আপনি মিলিয়ে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে এই জায়গায় যে প্লেটটা আছে, প্লেটের মধ্যে কিন্তু বাটারফ্লাই লোগো সহ বাটারফ্লাই লেখা আছে।
এটা হাতে বাজবে।
হ্যাঁ, আর এখানে আছে নিচে দেখবেন আপনি, হ্যাঁ হ্যাঁ, নিচে এই যে এখানে লেখা আছে সাংহাই বাটারফ্লাই, আবার প্রত্যেকটা পার্সে পার্সে লেখা থাকবে বাটারফ্লাই, এখানে হাতে বাজবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মেইন জিনিসটা হচ্ছে নিচে। আচ্ছা, ওই দিক থেকে দেখেন, হ্যাঁ এই যে এই পাশে। আচ্ছা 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 আচ্ছা, হাতে বাজবে। আচ্ছা
এটা কিন্তু আপনার অরিজিনাল যেটা, এটা।
এটা, আচ্ছা ওকে, এই হচ্ছে অরিজিনাল মেশিনটা।
আর এই পাশে দেখবেন এই যে এখানে দেওয়া আছে একটা প্লেট আছে, এই প্লেটে আপনার লেখা আছে বাটারফ্লাই খোদাই করা।
আচ্ছা, বাটারফ্লাই খোদাই করা এখানে আছে।
জি,
ওকে, আচ্ছা, এই হচ্ছে আসলে অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন। ওকে, আচ্ছা, এই মেশিনটার সাথে আর কি কি দিবেন আপনারা?
এই মেশিনের সাথে পাবেন আপনার দুই ধরনের স্ট্যান্ড আছে।
আচ্ছা, একটু ঘুরে দেন এদিকে, আমরা একটু দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই মেশিনটা আপনারা দুই ধরনের পায়ের স্ট্যান্ড দিয়ে নিতে পারবেন।
স্ট্যান্ড দিয়ে নিতে পারবেন। একটা হচ্ছে আপনার এই যে বাটারফ্লাই, এটা হচ্ছে লোহার স্ট্যান্ড, ডালাই লোহা।
আচ্ছা, এটা কি স্ট্যান্ড বলে? এটা হচ্ছে ঢালাই লোহার স্ট্যান্ড।
জি জি, আপনি এটা দিয়েও নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এটা দিয়ে যদি নেন তাহলে পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা, আপনারা যদি বাটারফ্লাই মেশিন ঢালাই স্ট্যান্ড দিয়ে নেন দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
স্ট্যান্ড দিয়ে নেন নয় হাজার টাকা। জি, আর ভালো স্ট্যান্ড এর চেয়েও যদি ভালো স্ট্যান্ড নিতে চান তাহলে হচ্ছে আপনার এই মেটাল স্ট্যান্ড নিতে হবে।
আচ্ছা, আর ভালো স্ট্যান্ড আছে কিনা?
এটা দিয়ে এটা দিয়ে আপনি খুব স্মুথলি চালাতে পারবেন।
আচ্ছা,
এটা একেবারে ফ্রি স্ট্যান্ডটা, আপনার অল্প, হ্যাঁ হ্যাঁ একেবারে শব্দ কম।
এটা দেখেন, এটা কিন্তু অনেক স্মুথ, কোনো শব্দ হবে না।
আর এটা হচ্ছে আপনার লোহার।
লোহার। আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের
আর অনেক জায়গায় পাবেন প্লাস্টিকের। প্লাস্টিকেরটা নেবেন না, আপনার নেবেন নেবেন যেটা হচ্ছে লোহারটা।
লোহারটা। আচ্ছা আচ্ছা,
আর এটা হালকা রানিংয়ে আপনার মেশিন চলবে অনেক স্পিডে।
অনেক স্পিডে। আচ্ছা, তার মানে এই এটা দিয়ে নিলে কত পড়বে?
এটা দিয়ে নিলে পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
লোহার এটা দিয়ে নিলে হচ্ছে দশ হাজার টাকা। আর যদি ঢালাইটা দিয়ে নেন প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা, আপনারা নিতে পারবেন,
নয় হাজার টাকা। মানে এই মেশিনের সাথে ওইটা দিয়ে নিলে এক হাজার টাকা বেশি আর কি।
বেশি হবে। আচ্ছা আচ্ছা, ওকে, মানে দুইটা স্ট্যান্ড আমরা দেখাইলাম।
হ্যাঁ,
বাটারফ্লাই মেশিন আপনারা অরিজিনাল যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আপনার আপনার চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা এই স্ট্যান্ড দিয়ে যদি মেশিন নেন বাংলাদেশের যে জায়গায় আপনার বাড়ি হোক, বাড়িতে মাল দিয়ে আসবে, ডেলিভারি খরচ যা ছয়শো টাকা অ্যাড হবে।
ছয়শো টাকা টোটালে আপনার অ্যাড হবে দশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, যদি আপনার ঢালাই স্ট্যান্ড দিয়ে নেন নয় হাজার ছয়শো টাকা।
আর এটা ডালাই দিয়ে নেন তাহলে পড়বে নয় হাজার ছয়শো টাকা। জি,
আচ্ছা, আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আগে এক টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, মাল হাতে পেয়ে।
হাতে বই বই যা পায়া এক নগদ টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, মাল হাতে পেয়ে আপনারা দিবেন। সেক্ষেত্রে অর্ডারের ঠিকানা হচ্ছে শুধু অর্ডার করার জন্য নাম ঠিকানা দিলেই হবে।
হ্যাঁ, নাম ঠিকানা দিলেই হবে।
আচ্ছা, নাম ঠিকানা দিলেই হবে। দর্শক যারা শাপলা sewing machine থেকে এই ধরনের সুইং মেশিনগুলো নিতে চান, বাটারফ্লাই পাশাপাশি তো অন্যান্য সেলাই মেশিনও আছে।
হ্যাঁ, অন্যান্য সেলাই মেশিন সিঙ্গার আছে, বাটারফ্লাই আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আর যার যেই স্ট্যান্ড দিয়ে পছন্দ হয় আপনারা হচ্ছে নিতে চাইলে স্ক্রিনে তাদের নাম্বার আছে, দোকান দেখবেন, আগে ভিডিও কলের দোকান দেখবেন এবং ভিডিওতে যে আছে তিনি ঠিক আছে কিনা দেখে শুনে বুঝে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আবারও বলে দিচ্ছি, যদি বাটারফ্লাই অরিজিনাল মেশিন আপনারা ঢালাই মেশিন দিয়ে নেন নয় হাজার হোম ডেলিভারি খরচ।
বাটারফ্লাই নয় হাজার ছয়শো টাকা হোম ডেলিভারি সহ।
আপনি যদি দেখা যায় হোম ডেলিভারি না নেন তাহলে নয় হাজার টাকা দিলেই হবে।
জি জি,
আর যদি আপনারা এটা হচ্ছে কি স্ট্যান্ড বলে, লোহা stand, metal stand.
metal stand
আর এই মেটাল স্ট্যান্ড দিয়ে নিলে প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা, ডেলিভারি খরচ ছয়শো টাকা।
দশ হাজার টাকা, ছয়শো টাকা।
তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সেলাই মেশিনগুলো আপনারা দর্শক নিতে পারেন। তো দর্শক যারা শাপলা sewing machine আসতে চান, এখানে তাদের ঠিকানা দেওয়া আছে জৈনা বাজার, ঢাকা-ময়মনসিংহ রোডের পূর্ব পাশে, কৃষি ব্যাংকের দক্ষিণে, শ্রীপুর, গাজীপুর। এখানে ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো Whatsapp এ যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।